সর্বোপরি যখন জেলখানায় সোহাগের সাথে আমি দেখা করতে যাই, আমি সোহাগকে বলেছিলাম যে লামিসার বাবা, লামিসার মা যারা আত্মীয় স্বজন আছে 10 লক্ষ 1 টাকা কাবিন করতে বলে, তুমি এ বিষয়ে কি বলো? তখনও বলছে যেহেতু তারা আমাকে মেনে নেবে কি নেবে না সেটা অনিশ্চিত, আমার তরফ থেকে আপত্তি নাই, যদি তারা খুশি থাকে আপনারা 10 লাখ 1 টাকা কাবিন করবেন লামিসার জন্য। দেশ ও দেশের বাইরে যারা আছে সকলকে আমার অন্তরের অন্তঃস্থল থেকে তাদের সাধুবাদ জানাচ্ছি, ধন্যবাদ জানাচ্ছি এবং প্রবাসী ভাইদের আমি অনেক অনেক ধন্যবাদ দিচ্ছি। এই লামিছা সোহাগের বিষয়ে তারা যে ওতপ্রোতভাবে আমাদের মাঝে উদীয়মান এবং এখন পর্যন্ত আছে, সেজন্যই এই সোহাগকে এবং দেশের যে আপাময় যে মানুষগুলা ছিল, জনসাধারণগুলা ছিল, সমস্ত মানুষই সোহাগের পক্ষে ছিল, লামিসার পক্ষে ছিল। দু একজন তো মিশ্র প্রতিক্রিয়া করবেই, এটাই স্বাভাবিক। আর যারা আমাদের এগেনিস্টে যারা কথা বলেছে তাদেরও আমি ধন্যবাদ জানাচ্ছি। তারা অনেক কিছুই জানে না, অনেক কিছুই বুঝতে পারেনি, আংশিক কিছু দেখে আমাদের ব্যাপারে কিছুটা মন্তব্য করেছে। আমি তাদেরও ধন্যবাদ জানাচ্ছি, তাদের কাছেও আমাদের অনেক কিছু শেখার আছে। আর যারা পুরোপুরি ঘটনাটা শুরু থেকে আজ অদ্যবধি যারা জেনেছে তারাও আমাদের সাধুবাদ জানিয়েছে। আর লামিছা সোহাগের যখন বিবাহটা দেওয়া হয় 10 লক্ষ 1 টাকা কাবিন, এই কাবিনে লামিসার আম্মা প্রস্তাব দিয়েছিল এর আগেও যে আমার মেয়েটার যদি বিয়ে হয় যেভাবেই হয় আপনাদের কাছে অন্যভাবে আর কি, আমার মেয়ের কাবিনটা যেন 10 লাখ 1 টাকা হয়, এমনই প্রস্তাব আসছিল। এবং লামিসার বাবাও আমাদের কাছে কোনো মাধ্যমে এই প্রস্তাবটা দিয়েছিল। সর্বোপরি যখন জেলখানায় সোহাগের সাথে আমি দেখা করতে যাই, আমি সোহাগকে বলেছিলাম যে লামিসার বাবা, লামিসার মা যারা আত্মীয় স্বজন আছে 10 লক্ষ 1 টাকা কাবিন করতে বলে, তুমি এ বিষয়ে কি বলো? তখনও বলছে যেহেতু তারা আমাকে মেনে নেবে কি নেবে না সেটা অনিশ্চিত, আমার তরফ থেকে আপত্তি নাই, যদি তারা খুশি থাকে আপনারা 10 লাখ 1 টাকা কাবিন করবেন লামিসার জন্য, এমনটি বলছিলেন। উকিল বাপ হতে পেরে আমি খুবই আনন্দ বোধ করছি যে এরকম একজন অসহায় ছেলের পিছনে উকিল বাপ হিসেবে কেউ আসেনি, আমাকেই এই উকিল বাপ হতে বলেছে। লামিসাও আমাকে অনুরোধ করেছে যে যেহেতু বাবা আমাকে ত্যাগ করেছে, বাবা কোনোদিন মেনে নেবে কি নেবে না, আর আপনি বাবা শুরু থেকেই আমাকে সাপোর্ট দিয়ে যাচ্ছেন, তা না হলে আমি মৃত্যুর কোলে আমি ঢলে পড়তাম, পৃথিবী থেকে আমি চলে যেতাম। আপনার জন্য এবং সাংবাদিক খোরশেদ আলমের জন্য, সাংবাদিক আলমগীরের জন্যই আমার এখন পর্যন্ত শ্বাসটা চলতেছে, শুধু আপনাদের কারণেই। আপনারা আমাকে কোনোভাবেই বঞ্চিত করবেন না, আমাকে ফেলে দিবেন না। অন্তত পক্ষে আপনাদের পায়ে বুকে না হোক পায়ের কাছে বাবা আপনি আমাকে একটু ঠাঁই দিবেন, এই জিনিস এইভাবেই বলছিল, কাদা কাদা কণ্ঠে আমার কাছে বলছিল। তখন আর আমি না করতে পারিনি। আর মানুষের ভালোবাসা, দোয়া এবং সকলের সহযোগিতার জন্যই লামিছা এ পর্যন্ত এবং আছে এবং সোহাগকে বের করতে পেরেছে।